নবীজির শেখানো যেই আমলটি আপনি করলে দ্রুত আপনি ধনী হয়ে যাবেন, লাখপতি কোটিপতি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী দয়ার নবীজির শিখানো আমল শেয়ার করব, যে আমলটি করলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, আপনার গরিবীও দূর হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজকের মধ্যে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সার মধ্যে বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার কিসমতকে চমকে দেবে। আল্লাহ রব্বুল আলামিন দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন দ্রুত আপনার রোজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন এবং পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনিও দেখেন এবং আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু সবাই যেন দেখতে পারে, সবাই যেন করতে পারে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেন, আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করেন যে হুজুর আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, কিন্তু আমার বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, দিনের দিন আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, দিনের দিন আমার বাড়িতে নানা রকমের সমস্যা শুরু হয়ে যাচ্ছে, খাস করে আর্থিকভাবে আমি ভেঙে পড়ছি। এভাবে অনেকজন আমাকে কমেন্ট করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আজকার যে আমলটি আপনাদেরকে আমি শেয়ার করব, এই আমলটি যদি আপনি ধৈর্য সহকারে আপনি করতে পারেন, যেই নিয়মে শিখিয়ে দেব সেই নিয়মে যদি করেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনের হাবিব দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটিকে ধৈর্য সহকারে করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার কিসমতকে চমকে দেবে, তাকে দ্রুত আল্লাহ রব্বুল আলামিন ধনী বানিয়ে দেবে, তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, ঋণ থেকে মুক্তি লাভ করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, দয়ার নবীর কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যাবে। এটাই আমাদের ঈমান। দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন নবী যেটা একবার মুখ থেকে বের করে দেন, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক থেকে একবার বলে দেয়, সেটা হয়ে যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনাকে ধৈর্য সহকারে আমল করতে হবে, নিয়ম ও নীতি মেনে আপনাকে আমল করতে হবে। অনেকেই বলে হুজুর আমি আমল করে সাফল্য পাই না, আবার অনেক বলে হুজুর আলহামদুলিল্লাহ আমি সাফল্য হয়েছি। তো এখানে কারণ কি? আমলের মধ্যে কোনো কমতি থাকে না। তার জন্য আমার প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমল করতে গেলে কিছু নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুনগুলোকে ফলো করতে শিখুন। যেইভাবে নিয়ম রয়েছে সেইভাবে আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আপনিও কামিয়াবি হবেন, আপনিও সাফল্য লাভ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনী ভাই বোনেরা, কিভাবে এই আমলটি করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ইউটিউব ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে করার আদেশ দিয়েছে সেটাই আমি আজকে শেয়ার করব। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি যতই গরিব হন না কেন, আপনি যতই মুসিবতে থাকুক না কেন থাকেন না কেন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যতটুকু আপনার সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব, মিসকিন, অসহায়দেরকে আপনি সদকা করে দেবেন। অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন থেকে আপনি এই আমলটি শুরু করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন ফজরের সুন্নত নামাজের পর এবং ফরজ নামাজের পূর্বে, ফজরের সুন্নত নামাজের পর এবং ফরজ নামাজের পূর্বে আপনি এক শতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম, কেবলমাত্র এক শতবার আপনি পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এইটা আপনি একশতবার পড়বেন। কি বললাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটাকে আপনি একশতবার পাঠ করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পড়ে আপনার হাতে ফু দিয়ে, হাতের মধ্যে ফু দিয়ে হাতটা আপনি চেহারায় ফিরিয়ে নেবেন আর মনের মধ্যে আপনি নিয়ত করবেন যে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের ওসিলাতে, এই আমলের বরকতে যেন আমার গরিবতকে দূর করে দেয়, আমার বাড়িতে খায়র ও বরকত দেয়, আমার রুজি রোজগারে বৃদ্ধি করে দেয়, আমাকে ঋণ থেকে মুক্তি দেয়। এভাবে উদ্দেশ্য করে আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি দরকার হলে লিখে নিন আমার কথাটি, আমার কথা না, দয়ার নবীজির কথা আমি এখন বলছি বর্তমান, কিন্তু এটা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী। আপনি লিখে নিন। আপনাকে যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যদি আপনি টানা একচল্লিশ দিন করেন ইনশাআল্লাহ তাআলা আপনি আমলটা করা আর ছাড়তে পারবেন না। আপনি কমপক্ষে একচল্লিশ দিন করে দেখুন মহান রব্বুল আলামিন কি আপনাকে আতা করে, মহান রব্বুল আলামিন কিভাবে আপনার খয়েশগুলো পূর্ণ করে, মহান রব্বুল আলামিন কিভাবে আপনাকে রিজিক আতা করে, মহান রব্বুল আলামিন কিভাবে আপনার পরেশানিগুলোকে দূর করে, মহান রব্বুল আলামিন কিভাবে আপনার টাকা পয়সায় বরকত শুরু করে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, হতাশ হয়ে যাবেন। যেখান থেকে আপনি কোনোদিন ভাবতে পারেন না সেখান থেকে মহান রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু এই আমলটা করলেই হবে এমনটা না, আপনাকে সৎ হতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল ও হারামের তামিজ করতে হবে, islam ও সুন্নাহকে ফলো করতে হবে, কোরআন ও সুন্নাহকে ফলো করে জীবনযাপন করতে হবে। মায়ের সঙ্গে বেয়াদবি করলে হবে না, বাবার সঙ্গে বেয়াদবি করলে হবে না, গরিবদের সঙ্গে বেয়াদবি করলে হবে না, মিসকিন গরিব অসহায়দের সঙ্গে বেয়াদবি করলে হবে না। মহান রব্বুল আলামিন আপনার নিয়তে কি চাইছে, আপনার নিয়তটা আগে কি হবে সব জানেন। তার জন্য নিয়তটা পরিষ্কার রেখে আপনি islam কে ফলো করে কোরআন ও সুন্নাহর প্রতি আমল করে আপনি যদি এই আমলটি করেন, খোদার কসম করে বলি আমি, আপনার চল্লিশ দিন পূর্ণ হবে না, মহান রব্বুল আলামিন আপনার সব কিছু ধীরে ধীরে ঠিক করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আমি বারবার করে বলে থাকি যে আমল করার পূর্বে আমলটাকে ভালো করে বুঝে নেবেন, কিভাবে করতে হবে, কি কি কিভাবে করতে হবে, কেমন করে করতে হবে, এমন কোনো কাজ ছাড়তে হবে কি না, কোন কাজগুলো করতে হবে, কোন কাজ ছাড়তে হবে, কিভাবে করতে হবে, কেমন করে করতে হবে। তার জন্য আমি বারবার করে বলে থাকি যে ভিডিওটাকে আপনি সম্পূর্ণ দেখবেন। অনেক মানুষ রয়েছে না, ভিডিওটাকে টেনে দেয়, যতটুকু প্রয়োজন ততটুকুই দেখবেন।
এক সেকেন্ড যদি আপনি ভিডিওটা টানেন তাহলে তো আপনি হয়তো এমন একটা কথা আপনার ছুটে যাবে যার কারণে আপনি সহি মতো বুঝতে পারবেন না। আর সহি মতো যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি করলে হয়তো ফায়দা পাবেন না। তার জন্য সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে সুন্দর মতো করে, একবারে যদি না বুঝেন বারবার করে কয়েকবার করে আপনি দেখবেন, সুন্দর মতো করে বুঝবেন। যদি ভিডিও দেখার পর আপনার বুঝতে কোনো রকমের সমস্যা হয়, এনি টাইম আপনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, ইমো রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন যে আমি বুঝতে পারছি না। তবে কিন্তু বুঝে নিয়ম অনুযায়ী যদি করেন ইনশাআল্লাহ আমার রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন আপনাকে নিরাশা করবেন না। মহান রব্বুল আলামিন কোনোদিনও আপনাকে নিরাশা করবে না, আপনাকে খালি হাতে ফিরাবেন না। এই আমল করনেওয়ালা ব্যক্তিরা অনেক বড় বড় করোড়পতি হয়ে গেছে, আরব খারবপতি হয়ে গেছে। একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, একজন সাহাবী রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আমলের কথা শুনে সে আমল করতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে সে এত বড় লোক হয়ে যায়, এত বড় লোক হয়ে যায় যে মক্কার মধ্যে সে একজন গানীদের মধ্যে একজন গানী হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, নিয়তটা ঠিক হতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে, ইসলামকে ফলো করে জীবনযাপন করতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে এমন এমন জায়গার থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে যেটা আপনার আমার চিন্তার বাইরে, ধারণার বাইরে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমি অনুরোধ করব একটাই, যে ভালো করে বুঝে এবং সহিভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করব। আপনাকে একটা ছোট উদাহরণ দিই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ছোট্ট একটা উদাহরণ দিই। আপনি যে মোবাইলে প্যাটার্ন লক দেন, এটা যতক্ষণ পর্যন্ত সহিভাবে আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার লক খুলবে না মোবাইলের। যতক্ষণ পর্যন্ত ঠিকভাবে অ্যাপ্লাই না হবে ততক্ষণ পর্যন্ত আপনার মোবাইলের কেউ লক খুলতে পারবে না। তার থেকেও মহান রব্বুল আলামিনের নিজাম আরও কঠিন ও জটিল। তার জন্য সহিভাবে নিয়ম অনুযায়ী যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনারও লক খুলে যাবে, আর আপনার লক খুলে যাবে মানে আপনার সব কিছু কাজ হয়ে যাবে। তো যাই হোক, আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন এবং বেশি বেশি করে জিকির ও আজকার, দরুদ, ইস্তেগফার পড়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিক। এবং আমরা যে যেখানে রয়েছি, আল্লাহ যে যেখানে আমরা আছি, পারেশানির মধ্যে, কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে, বিপদ আপদের মধ্যে, আল্লাহ তুমি আমাদের সকলের বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আমাদেরকে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তুমি তৌফিক দাও। তোমার কেতাব কোরআনুল করিম এবং সুন্নাতে রাসূলের প্রতি আমল করার আমাদেরকে তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই আপনি কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগার, আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। আর যদি দোয়া কবুল হয়ে যায় আমাদের সকলের বেড়া পার হয়ে যাবে। তার জন্য আপনি দয়া করে মেহেরবানি করে কষ্ট করে আমিন লিখতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, শুধু আপনি আমিন লিখে দেবেন। হয়তো আপনি হয়তো আপনার আমিনটাই মহান রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে, আপনার ওসিলাতে আমাদের দোয়া কবুল হয়ে যাবে, তার জন্য আমিন লিখে দেবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দা হতে পারি এবং কোরআন ও সুন্নাহর প্রতি আমল করে জীবনযাপন করতে পারি, বড়দেরকে আদব এবং বাচ্চাদের সঙ্গে স্নেহ করে যেন জীবনযাপন করতে পারি, সেই কামনাই করি। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।